বড়াই গ্রাম মাছগাঁও ইউনিয়নের চেয়ারম্যানের উপর সন্ত্রাসী হামলা। নাটোর বড়াইগ্রাম উপজেলার মাঝগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দুলাল হোসেন ইউনিয়ন পরিষদের কার্যালয় দশ টাকা কেজি ধরে চাউলের বিতরণ করার সময় এমপির লেলিয়ে দেওয়া সন্ত্রাসীদের হামলায় গুরুতর জখম হয়েছেন। এমপি প্রতিনিধিরা বলেন, দশ টাকা কেজি ভিজিডি কার্ডের চাউলের অর্ধেক তাদেরকে দিতে হবে, না হলে তিনি চাউল বিতরণ করতে পারবেন না। বাকবিতম্বের এক পর্যায়ে চেয়ারম্যান অপারগত প্রকাশ করায় এমপির লেলিয়ে দেওয়া সন্ত্রাসী বাহিনী হামলা চালায়। হামলায় চেয়ারম্যান গুরুতর জখম হয়ে পড়লে তাকে উদ্ধার করে বড়াইগ্রাম উপজেলা হেলথ কমপ্লেক্স এ নিয়ে যাওয়া হয়। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।
আমাদের সার্কেল সাহেব আসছে, ইউএনও মহোদয় আসবে, এসপিডিসি আসবে, এসপিডিসি আসবে, আমরা ছেড়ে দেব। আমাদের দাবি, আমাদের ন্যায্যতার পক্ষে কথা বলার মাননীয় এসপি সার্কেল সাহেব আপনাদেরকে আশ্বস্ত করতে চায়, ওনারা মামলা মোকদ্দমা নিয়ে
থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিশ্ব জুড়ে রূপসী বাংলা।